হাদি সাহারা রুষার বালুতে আবে জামজাম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে, হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।
এ রামবামের দালালের গোষ্ঠী শোনো, ভারতের দালালেরা শোনো, এই বাংলার জমিন হলো শতকরা 92% মুসলমানের জমিন। এই জমিনের ভিতরে 3 লক্ষ মসজিদ রয়েছে, এই জমিনের ভিতরে 50,000 মাদ্রাসা রয়েছে। পীর আউলিয়ার জমিন, টুপিদারির জমিন, মুসলমানের জমিনে আর কোন ভারতের দালালদেরকে আমরা সহ্য করব না, ঠিক কিনা বলো? আমার শহীদ উসমান হাদি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, প্রয়োজনে ইনসাফের পক্ষে একা দাঁড়িয়ে থাকবে, রক্ত লাগলে রক্ত দেবে, জীবন লাগলে জীবন দিবে। ভারতের জন্য আমার সোনার বাংলার এক ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দেবো না, ঠিক কিনা বলো? আমরা হাদির মতো রক্ত দেব, জীবন দেব প্রয়োজনে, তারপরও ইনসাফের পক্ষে থাকতে রাজি আছি না নাই? রে মুসলমান বন্ধুরা, খালিদ বিন ওয়ালিদ, তুমিও যুবক, খালিদ বিন ওয়ালিদও একজন যুবক, কিন্তু দেখো তার ইসলামের জন্য কত কোরবানি, কত ত্যাগ। জীবনে কোনোদিন ইসলামের জন্য যুদ্ধ করেছেন, জেহাদ করেছেন, পরাজয় বরণ করেন নাই। ইয়ারমুখের যুদ্ধের সময় 60,000 সৈন্য কাফের বেঈমান চতুর্দিকে ঘিরে ফেলেছে, মুসলমান গুটি কয়েক সামান্য কিছু মুসলমানের সৈন্য। হিরাক্লিয়াস বাদশা ডাক দিয়ে বলতেছে, দেখো তো মুসলমানের তাঁবুর কি অবস্থা, ওরা কি আমাদের সাথে যুদ্ধের প্রস্তুতি কেমন নিয়ে এসেছে। গোয়েন্দা বিভাগের লোক, কাফেরদের লোক চলে আসলো, এসে তাকায় দেখে রাতের অন্ধকারে মুসলমান কেউ কপালটা মাথায় ঠেকায় দিছে মাটির সাথে, আবার কেউ রুকু দিয়ে কান্দে, বাঁকা হয়ে কান্দে, আবার কেউ দুইটা হাত উঁচু করে আল্লাহর কাছে কান্দে। ওরা তো নামাজ বুঝে না, ওরা মনে করছে মুসলমান ভয়ের চোটে কাঁদে।
এই মুসলমানের অস্ত্র কম, মুসলমানের জনশক্তি কম, মুসলমানের টাকার শক্তি কম, এই জন্য মুসলমান ভীত, মুসলমান ভয়ে কান্দে। আমরা কাফেরদের সঙ্গে এত বড় বাহিনীর সঙ্গে কেমনে যুদ্ধ করব, ভয় পাইছে। কিন্তু মুসলমান তো ভীতুর জাতি না, মুসলমান ভয় পায় না, মুসলমান কান্দে আল্লাহর দরবারে, কারণ মুসলমানের আল্লাহ ছাড়া কেউ। এবার ওরা গিয়ে বাদশাকে বলেছে, বাদশা নামদার, এই মুসলমানের সঙ্গে কি যুদ্ধ করবেন, মুসলমান ভীতুর জাতি, ওরা আমাদের ভয়ের কারণে কপাল মাটিতে ঘষে আর কান্দে, নামাজ তো বুঝে না। ও বাদশা, কি যুদ্ধ করব? বাদশা ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, তাহলে যুদ্ধের প্রয়োজন নাই। মুসলমান তাঁবু গেড়েছে, এই তাঁবুর পাশ দিয়ে একটা মিছিল করবা, একটা স্লোগান দিবা। এই মুসলমান কাফের বেঈমানের 60,000 সৈন্য দেখার পরে প্রত্যেকটা কাফেরের হাতে ধারালো তরবারি আছে, প্রত্যেকটা কাফের বেঈমানের হাতের ভিতরে ধারালো অস্ত্র আছে, ঢাল আছে, ভালো পোশাকের ব্যবস্থা আছে, ভালো খাওয়ানোর ব্যবস্থা আছে, ভালো বেতন আছে। আর মুসলমান বড় গরিব, মুসলমান বড় দুর্বল। এই মুসলমান তোমাদের বাহিনী দেখে 60,000 দেখে এত ভয় পাবে, তোমরা শুধু একটা চিল্লান দিবা, একটা উস্কানি দিবা, একটা মুসলমানের বিরুদ্ধে স্লোগান ধরবা, মুসলমান তোমাদেরকে দেখি এত ভয়ে ভীত হয়ে যাবে, এক ধরে মদিনা চলে যাবে, পিছনে ফিরে নে তাকানোর সময় নাই। এবার তারা ফজর নামাজের পরে চলে এসেছে, মুসলমানের বিরুদ্ধে উস্কানিমূলক স্লোগান দিতে শুরু করেছে। কিছুদিন আগেও দেখলাম আমার একটা বাঙালি মুসলমান বোন, ওই আমার রাজধানী ঢাকার বুকে এই যুবতী বোন নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতেছেন। কিছু কুত্তার জাত তাদের চতুর্পাশে দাঁড়ায়া ভুয়া ভুয়া স্লোগান দিতেছে। বলেন তো আল্লাহু আকবার কি ভুয়া হতে পারে? যারা আল্লাহু আকবার আওয়াজ শুনলে পরে ভুয়া স্লোগান দেয়, আমি এইগুলাকে মানুষের বাচ্চা বলতে পারি না। এগুলা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, পশুর চাইতেও নিকৃষ্ট জানোয়ার শুয়ার। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা নারায় তাকবীরের পক্ষে আছি না নাই? প্রত্যেকটা ইমানদার মুসলমানের হৃদয়ের স্পন্দন হচ্ছে নারায় তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা বলো? ভাইরা আমার, এইবার উস্কানি দেওয়ার জন্য তারা চতুর্দিকে মুসলমানের বিরুদ্ধে স্লোগান দেয়। আর মুসলমানের যিনি সেনাপতি তার নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। ফজরের সালাত আদায় করলেন, ডান দিক দিয়ে ঘুরে মুসল্লিদেরকে বলতেছে, আমার মুসল্লিরা, আমার সেনারা, কাফের বেঈমানরা আমাদেরকে উস্কানি দেয়, আমাদের সাথে তামাশা করে। এই মস্করা তামাশার জবাব তামাশার মাধ্যমে দিতে হবে। কাফেরদের সাথে আমরাও সবাই যুদ্ধ যাব না। এই 60,000-এর বিরুদ্ধে মাত্র একজন মর্দে মুজাহিদ দাঁড়ায়া যান, যিনি একা 60,000-এর বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা রাখে।
এ পাশ থেকে একজন দাঁড়ায় গেল। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনি বসে পড়েন। এই পাশ থেকে আর একজন বলে, আপনিও বসে পড়েন। ওইখান থেকে আর একজন দাঁড়ায় বলে, হুজুর আমি পারবো, আপনিও বসে পড়েন। মাঝখান থেকে একজন দাঁড়াইছে, তার নাম হলো খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়ে বলে, খালিদ রে, এতক্ষণে তুমি দাঁড়াইলা, আমার মন বিশ্বাস করে, আমি বিশ্বাস করি, আমার দিল সাক্ষী দেয় তুমি পারবা। কাফেরের সংখ্যা হলো 60,000, মুসলমান একজন দাঁড়ায় বলে আমি একা যুদ্ধ করব। খালিদ, একা যুদ্ধে যাব, তোমার কাছে কি দলিল আছে, প্রমাণ কি? তুমি একা একা কাফেরদের সঙ্গে যুদ্ধ করে বিজয় অর্জন করবা। খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলে, এক নম্বরে প্রমাণ দলিল হলো আমার আল্লাহর কোরআন। আল্লাহ পাক বলে, ওয়ালা তাগিনু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহর কোরআন বলতেছে, তুমি যদি মোমেন হও বিজয় তোমাদের হবে। ও সেনাপতি, আল্লাহ পাক তো 60,000-এর বিরুদ্ধে 60,000-এর কথা বলে নাই। আমি যদি মোমেন হয়ে থাকি বিজয় আমাকে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ জোরে কোন। দুই নম্বরে প্রমাণ হলো আমার পয়গম্বর হাদিসের ভিতরে বলেছেন, মোমেন মুসলমান হলো জিন্দা আর কাফের বেঈমান হলো মুর্দা। অতএব এইখানে যদি গোরস্থান থাকে, গোরস্থানের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকে, তাহলে একজন যুবক যদি সেখানে দাঁড়ায় তাদেরকে কোনো কিছু বলে, তারা এই গোরস্থানের ভিতরে লক্ষ মানুষের লাশ থাকলেও কোনো প্রতিবাদ করতে পারবে? এই কাফেরদেরকে রসুল বলেছে তারা মুর্দা, আমি মুসলমান ইমানদার, আমি হলো জিন্দা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করবে। দুই নম্বরের দলিল আমার রসুলের হাদিস, কোনো অসুবিধা নাই। এমন সময় আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়ে বলতেছেন, খালিদ আমি বুঝতে পেরেছি আপনি পারবেন, তবে আমি আপনাকে একা একা ছাড়বো না, আপনার সঙ্গে আরো 59 জন সঙ্গে করে নিয়ে যান। মোট 60 জন 60,000-এর বিরুদ্ধে যুদ্ধে রওনা করলো। যুদ্ধের ময়দানে খালিদ বিন ওয়ালিদ হাজির। তুমুল আকারে যুদ্ধ শুরু হয়ে গেছে, মরুভূমির ভিতরে বালুর ঝড় শুরু হয়ে গেছে, ঘোড়ার খুরের আঘাতে আঘাতে, পায়ের আঘাতে আঘাতে ঝড় শুরু হয়ে গেছে, বালু ঝড়। এইদিকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া মুসলিম সেনাপতি আল্লাহর দরবারে হাত তুলে কান্দে আর বলে, আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নাই রে মালিক। এই মুসলমানের অস্ত্রের শক্তি বড় কম, এই মুসলমানের জনশক্তি কম, টাকার শক্তি কম, অর্থের শক্তি কম, কিন্তু মুসলমানের একটা শক্তি আছে, সেটা হলো ইমানের শক্তি।
এই ইমানের শক্তির কারণে আল্লাহ মুসলমান আবেগের তাড়নায় যুদ্ধের ময়দানে চলে গেছে। ওরে মালিক আল্লাহ, 60,000-এর বিরুদ্ধে মাত্র 60 জন যুদ্ধে পারার কোনো লজিক নাই, কিন্তু তুমি চাইলে সম্ভব। আল্লাহ তুমি দয়া করো। তো মূল আকারে যুদ্ধ শুরু হয়ে গেল। বিকাল বেলা মুসলিম সেনাপতি যুদ্ধের ময়দানে দেখার জন্য গেলেন, দেখি তো মাত্র 60 জন মুসলমান সৈন্য আসলো, তাদের কি অবস্থা দেখা যায়, তারা সবাই তো মনে হয় শহীদ হয়ে গেছে। শহীদ হইলেও মুসলমানের লাশগুলো যদি পাওয়া যায় বাড়িতে নিয়ে দাফন করব, জানাজা পড়বো, তারপরে দাফন করে দিব। কিন্তু যুদ্ধের ময়দানে এসে তাকায় দেখে কোনো মুসলমানের লাশ দেখা যায় না। এক একটা করে লাশ উল্টায় দেখে প্রত্যেকটা কাফের বেঈমান মুসলমানের লাশের সাথে কোনো মিল নাই, মুসলমানের চেহারা বোঝা যায় না। এমন সময় টেনশনে পড়ে গেল, আল্লাহ মুসলমান তো সব শহীদ হয়ে গেছে মনে হয়, কিন্তু লাশগুলোও তো পায় না। লাশগুলো পাইলে অন্তত জানাজা করতে পারতাম, দাফন করতাম, কাফন পরাইতাম। এমন সময় দূরে তাকায় দেখে ওই মরুভূমির ভিতরে একটা যুবক বাবরি চুল মাথার ভিতরে মাথা নাড়ায়, আর এই যুবক তার শরীরের ভিতরে ময়লা লাগছে, বালু লাগছে, রক্তের ফিনিক লাগছে। যুবক শরীরটারে জামাটারে পরিষ্কার করে ঝাড়ে। এবার মুসলিম সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু ওইখানে হাজির হয়ে গেল। এই যুবকের দিকে তাকায় বলতেছে, যুবকরে তোমারে খালিদ বিন ওয়ালিদের মতো দেখা যায়, মুখের ভিতরে ময়লা লেগে আছে, চেনা যায় না। ডাক দিয়ে বলতেছে, সেনাপতি খালিদ বিন ওয়ালিদের মতো দেখা যায় মানে আমি নিজেই তো খালিদ বিন ওয়ালিদ। এরে খালিদ বিন ওয়ালিদ ভাই, তুমি যুদ্ধের ময়দানে জিন্দা দাঁড়ায় আছো, বলো রে ভাই যুদ্ধের ফলাফল কি, জিহাদের ফয়সালা কি হয়েছে? বলে কি আর হবে, আল্লাহ পাক আমাদের কালেমার বিজয় দান করেছেন। মানে মাত্র 60 জন, ওরা তো 60,000, কেমনে? আপনার সৈন্য সংখ্যা আর কই, আপনার বাহিনী কোথায়? বলে কি বলবো ভাই, দুঃখের কথা, আমার যে 60 জন সাথী দিয়েছিলেন তার মধ্যে 8 জন শহীদ হয়ে গেছেন, আর আমরা সবাই জীবিত আছি। ওরে সর্বনাশ, 60,000-এর বিরুদ্ধে যুদ্ধ করে মাত্র 8 জন শহীদ, তাও তোমার মনে দুঃখ? বলে হ্যাঁ, আর এক রিয়াতে এসছে 8 জন শহীদ হয় নাই, 8 জন বন্দী হইছেন। আর কাফেরদের অবস্থা কি? কয় সব কুপা শামসু, জাহান্নামে পাঠাই দিছি। আল্লাহু আকবার বলো। বলে সব জাহান্নামে? কয় আর কিছু বেঁচে আছে, ওরা সব জীবন ভিক্ষা নিয়ে পালাইছে, আর যারা ছিল ওইগুলারে বন্দি করে শিকল দিয়ে আটকায় রাখছি, বন্দি করছি। এবার বলতেছে খালিদ বিন ওয়ালিদ, ওরে বাবারে তোমার কি মানে জোর, চলো আমরা বাড়িতে ফিরে যাই, আমাদের এলাকায় মদিনায় চলে যাই। এবার মদিনায় গেছে, এদিকে বাদশাহ হিরাক্লিয়াস উনি বলতেছেন মাত্র 60 জন আসছে শুনলাম, আর তোমরা 60,000, তোমাদের অস্ত্র ঝনঝনানি গরম বেশি, টাকার গরম বেশি, তোমাদের খাবারের অভাব নাই, বেতন অনেক বেশি, কিন্তু ওরা মুসলমান গরিব, টাকা পয়সা নাই, অস্ত্র ভালো নাই, ঢাল নাই, তারপরেও তোমরা ওদের সাথে পারলা না, কারণ কি? বলতেছে বাদশা নামদার, এই সিংহাসনে বসে এসি রুমের ভিতরে বসে লিকসার দেওয়া যায়, একটু রাজপথে নেমে দেখেন খালিদের সামনে পড়লে বসবেন খালিদ কারে কয়। মানে কি? কাই খালিদ দেখলাম আল্লাহু আকবার বলে, লিল্লাহে তাকবীর বলে, আল্লাহু আকবার বলে যখন তরবারি উঁচু করে কোমরের ভিতর থেকে বের করে টান দিয়ে ঘুরলি দেয়, সারা আসমানের ভিতরে লক্ষ লক্ষ তরবারি দেখা যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহু আকবার জোরে কন। কয় এখন তরবারি কোনটা কার গাঁধে পরে বলা যায়, এই জন্য আমরা যাইরে দূর। এই যে আফগানে মুসলমান মার খাইছে 20 বছর, কয় বছর মারছে কারা? আমেরিকা। লাদেন বলে আমরা গালি দিছি, এরপরে তালেবান বলে গালি দিয়েছি, অথচ আজকে সেই তালেবান পৃথিবী শাসন করার ক্ষমতা রাখে। আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, তালেবানদের দিকে মাথা নিচু করে বসে আছে ভিক্ষার থলি নিয়ে। আফগানের তালেবানরা এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করছেন, এই মোল্লারা, এই টুপি দাঁড়িয়েওয়ালারা এমন ভাবে রাজনীতি করতেছেন যে কোন টাকা পয়সার দুর্নীতি আফগানে নাই। সুবহানাল্লাহ বলবেন না? কথায় কথায় আমার দেশে কিছু বুদ্ধিজীবী, কিছু শয়তান খবিশ, ওরা বলে বাংলার জমিনকে আফগান বানাতে দেব না। আফগান বানাতে এই কারণেই দেবেন না, যদি বাংলার জমিন আফগান হয় তাহলে আর মদের বোতল খাওয়া যাবে না। আপনার ভোটে এমপি হয়ে এমপি সাহেব রাত্রে মদের বোতল নিয়ে আর নারী নিয়ে ঘুমায়, আপনার খবর আছে? আছে না নাই? আজকে মুসলমান দুঃখের সাথে বলতে হয়, দেশ এমন এক পরিস্থিতি হয়ে গেছে। আমার রসুল যখন নবী দাবি করলেন, কাফের বেঈমানরা মক্কা থেকে বলতে শুরু করলো, মোহাম্মদ আল্লাহর খায়ে কাম নাই, তোমার মতো এতিম গরিব মানুষ, কত ভালো ভালো শিল্পপতির ছেলে আছে, কত ভালো ভালো লোক আছে, তাদেরকে রেখে তোমার মতো একটা ফকির, তোমাকে আল্লাহ কেন নবী বানাবে? আবার ওরা বলতে শুরু করছে, হুজুর সাক্ষী দিবে কোরআনের ভিতরে, মালি হাজার রসুল, এবার কেমন রসুল, ইয়াকুলু তাম ওয়ামশি ফিল আসওয়াক, যে সে নবী আবার ভাত খায়, খাবার দাবার খায়, আবার বাজারেও যায়। বর্তমানেও দেখবেন এ আবার কেমন হুজুর, আবার রাজনীতিও করে। কথা কন না কেন? মানে হুজুর যদি একটু শরীর স্বাস্থ্য মাস্থ্য ভালো হয়েছে, রাস্তা দিয়ে খুব তাড়াহুড়া করে হেঁটে যাইতেছে, দেখবেন কিছু লোকজন আছে যে কচু খাইলেও চুলকায় না, বেগুন খাইলেও চুলকায় না, কিন্তু হুজুর দেখলে খুব চুলকায়, আছে না? ওই এবার রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় কইছে, এই কলিমদ্দি দেখ হুজুরের পরের বাড়ি খাই তেল কত।
আবার যদি একটু দুর্বল, জ্বরটা রয়েছে, চাদর মুড়িতে বসে রয়েছে, কয় পরের বাড়ি খায় আর কয়দিন, বলে কিনা? ইমাম সাহেব চিন্তা করলো, আমি তো শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়াই, এই নামাজের পাশাপাশি অলসতা না করে আমার একটা পাশে বাজারে একটা দোকানে একটু ব্যবসা করি, কিছু ইনকাম হবে। কারণ বর্তমান বাংলাদেশে ইমামের বেতন আর কয় টাকা দেন আপনারা, কথা কন না কেন? তো উনি চিন্তা করলে একটু ব্যবসা করি, একটা ফার্মেসি বা একটা মুদি দোকান বা একটা ফিলাক্সি লোড দিয়ে দোকান নিয়ে বসছে, বা উনি একটু খলিফার কাজ জানে দর্জি, উনি চিন্তা করলে একটু সেলাই মেশিন এর কাজ করি। অনেক মানুষ, অনেক কমিটি এমন আছে যে আমার ইমাম সে ইমামতি করবে, আবার ব্যবসা করে কেন, সে আবার সেলাই কাজ করে। এক ইমাম সাহেব আমাকে দুঃখ করে বলে, ভাই আমার চাকরি চলে গেছে। কেন? কয় সভাপতি বলে হয় ইমামতি করবেন না হলে সেলাইয়ের কাজ করবেন। নাউজুবিল্লাহ বললেন। অনেকেই মনে করে হুজুর মনে হয় আরএফএল প্লাস্টিক দিয়ে আল্লাহ বানাইছে, এ নড়ে না সরে না, বিয়ে করে না, ছেলে মেয়ে হয় না, এরকমও অনেকে ধারণা করে। কথা বলেন ঠিক কিনা? ওই সমাজের অনেক মানুষ এরকম আছে, হুজুর খালি ইমামতি করবে, খালি বুখারী পড়াবে, তিরমিজি পড়াবে, আবু দাউদ পড়াবে, কিন্তু আর যত দুর্নীতি আছে, ঘুষ আছে, সুদ আছে, আমরা খাবো। তো বাংলার জমিন আর এরকম চলবে? কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ইমানদার যুবক ভাই, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মদিনায় ফিরে আসতো, আর এইদিকে হিরাকিলাস বাদশা ডাক দিয়ে বলে, খালিদের সঙ্গে তোমরা না পারার কারণ কি? ডাক দিয়ে বলে, খালিদ যখন আল্লাহু আকবার বলে তরবারি উঁচু করে, সারা আসমানের ভিতরে হাজার হাজার তরবারি দেখা যায়। ওই আফগানের মুসলমানের কথা বলতেছিলাম, আফগানের মুসলমান 20 বছর ধরে মার খাওয়ার পর ওরা ডাক দিয়ে তালেবান বলতেছে, ও আফগানের মুসলমান, আমরা আর মার খাবো না, 20 বছর তো আমাদেরকে আমেরিকা শাসন করলো, জুলুম করলো, এখন থেকে আমরা প্রতিবাদ করব, আমরা ঐক্যবদ্ধভাবে বাঁচলে একসাথে বাঁচবো গাজী হয়ে, মরলে একসাথে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব। আমার নবী যেমন মক্কায় শুধু মার খেয়েছেন, মুখের ভিতরে থাপ্পড় মারছে, আমার পয়গম্বরের সুন্দর চেহারার ভিতরে 5টা আঙ্গুলের দাগ। নবী আমার ডাক দে বলে, ইহুদি ভাই, তোমার হাতের ভিতরে বুঝি ব্যথা লাগছে, হাতটা একটু মালিশ করে দেই। ওই পয়গম্বর যখন হিজরত করে মদিনায় চলে যায়, ওই পয়গম্বর আবার সেই নরম হাতের ভিতরে তরবারি ধরছেন। একটা না দুইটা না, 27 থেকে 28টা যুদ্ধ নিজে হাতে পরিচালনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আফগানের তালেবানদেরকে ডাক দিয়ে কয়, তালেবানেরা, তোমরা যখন ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে লড়াই করতে শুরু করবে, তোমাদের জন্য আসমান থেকে সহযোগিতা করব। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ডাক দিয়ে বলে, তোমাদেরকে এত বেতন দিলাম, ভাতা দিলাম, এত সুযোগ সুবিধা করলাম, তারপরেও তোমরা আফগানের মোল্লাদের সাথে পরাজয় হইলে কারণ কি? ডাক দিয়ে কয়, জো বাইডেন রে, এতদিন যুদ্ধ করে পারলাম, কিন্তু এখন আমাদের কামানের গোলাগুলো ফুটতে চায় না, এখন বন্দুকের গুলো বের হইতে চায় না। ওই আফগানের তালেবানরা যখন আল্লাহু আকবার বলে ডাক দেয়, সারা আসমানের ভিতরে তীর ধনুক দেখা যায় আর তরবারি দেখা যায়। প্রয়োজনে চাকরি ছেড়ে দেব, তালেবানদের সাথে আর যুদ্ধ করব না। আল্লাহু আকবার।
আপনি কি মনে করছেন আমেরিকা এমনি এমনি চলে গেছে? এরে মুসলমান যুবক, এবার হিরাক্লিয়াস বাদশা বলে, তাহলে খালিদ বিন ওয়ালিদের সাথে এইভাবে যুদ্ধ করে পারা যাবে না, ষড়যন্ত্র করে মুসলমান শেষ করতে হবে, খালিদকে আমার দরবারে ডেকে আনো। একজনকে পাঠানো, দূত পাঠায় দিল, গোয়েন্দা পাঠায় দিল। খালিদ বিন ওয়ালিদকে ডেকে বলতেছে, খালিদ বিন ওয়ালিদ, আমাদের বাদশাহ হিরাক্লিয়াস তোমাকে ডাকতেছে, রাজ দরবারে সালাম জানাইছে। কেন রে? বলে তোমার সঙ্গে চুক্তি করতে চাই, সন্ধি করতে চাই। কারণ মুসলমান কখনো মারামারি পছন্দ করে না, কাটাকাটি পছন্দ করে না, যুদ্ধ চায় না। মুসলমান চায় শান্তি, শান্তির চুক্তি করতে চায়। এবার খালিদ বিন ওয়ালিদ লাফ দিয়ে ঘোড়ার উপরে চললেন। সঙ্গে সঙ্গে মুসলিম সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়ে কয়, খালিদ রে, আমি তোমাকে যাইতে দিব না। কারণ কি? ডাক দিয়ে বলে, খালিদ, তাদের উদ্দেশ্যের ভিতরে ভেজাল আছে, যদি তোমাকে ডাক দেয় তাহলে বুঝতে হবে সমস্যা। কারণ হলো যদি বাদশা চুক্তি করতে চায়, সন্ধি করতে চায়, আমি মুসলিম সেনাপতি আছে, আমাকে ডাকবে, তোমাকে ডাকে, উদ্দেশ্য তাদের খারাপ। জোরে বলেন ঠিক কিনা? খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন, ও সেনাপতি, যতই উদ্দেশ্য খারাপ হোক, আমার নবীর একটা সুন্নাত হলো সন্ধি করা, যদি আমার জীবন চলে যায় তাতে অসুবিধা নাই, নবীর সুন্নাত কায়েম হোক। উনি রওনা করলেন। এবার সেনাপতি ডাক দিয়ে বলতেছেন, খালিদ ঠিক আছে আপনি যাবেন, অসুবিধা নাই, আপনাকে একা ছাড়তে পারি না, সঙ্গে করে 99 জন নিয়ে যান। মোট 100 জন মুসলমান রওনা করেছে হিরাক্লিয়াস বাদশার দরবারে। এবার বাদশার দরবারে যাওয়ার পর ওই যে গেটটা বানানো আছে, গেটের সামনে তাকায় দেখে 3 লক্ষ সৈন্য দাঁড়ায় আছে, প্রত্যেকের হাতে নাঙ্গা তরবারি, ধারালো তরবারি। এই পাশ থেকে একজন এরকম তরবারি উঁচু করে ধরছে, আর বাম পাশ থেকে আর একজন উঁচু করে তরবারির গেট বানায় ফেলছে। খালিদ বিন ওয়ালিদ এবার গেট দিয়ে ঢুকতে যায়, তরবারিতে মাথা ঠেকে যায়। কিন্তু খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলতেছে, তোমরা তরবারি লাগায়া দাঁড়ায় আছো 3 লক্ষ, কারণ কি? ওইখান থেকে আওয়াজ দেয়, ও খালিদ বিন ওয়ালিদ, তোমাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি, তোমরা রাষ্ট্রীয় মেহমান। বলে, দুনিয়ায় দেখেছি ফুলের সংবর্ধনা দেয়, ফুলের মালা দেয়, দুনিয়ায় দেখেছি ফুলের তোড়া দেয়, কিন্তু তোমরা তরবারি দিয়ে আবার কিসের সংবর্ধনা? ডাক দিয়ে কয়, এটা হলো যুদ্ধের জন্য, এটা হলো একটা সামরিক সংবর্ধনা। খালিদ বিন ওয়ালিদ কয়, মুসলমানকে বলদ মনে করছো, বোকা নাকি? আমি বুঝতে পেরেছি তোমাদের রাজার দরবারে যাওয়ার জন্য, সিংহাসনে পর্যন্ত পৌঁছানোর জন্য প্রত্যেকটা মানুষ যখন বাদশার দরবারে ঢুকবে মাথাটা নিচু করে দিবে, মাথাটা নত করে তারপরে দরবারে ঢুকতে হয়। কিন্তু আমি মুসলমানের জাত, ইমানদার মুসলমান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। কোন নেতা খাতার কাছে ইমানদার মাথা নত করবে? কোন বাবার দরবারে, খাজার দরবারে আছে না নাই? গহীন জঙ্গলার মাঝে বাদিলাম এই ঘর, আছে না নাই? তাহেরি পাগলা, জোরে কোন ঠিক কিনা? ভাইও নাই রে, বান্ধব নাই রে, কে লইব খবর বাবা তোর লাইগা রে। এই এরপরে মারে ইয়া ও কথা কন। নিশিরাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ, বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ। পাশের আবার কয় ও ও এসকে উঠে যায়। নাউজুবিল্লাহ জোরে খান। এই সমস্ত ভণ্ডামি আর বাংলার জমিনে চলবে না। এই তাহেরি পাগলা এখন এমপি হওয়ার স্বপ্ন দেখতেছে, চিন্তা করা যায়। মোমবাতি কি বাতি? পাগলা তিতামিটা বুঝে না, খবরদার পাগলারে কেউ সিল দিও না। আরে ডিজিটাল যুগ, লাইট ছাড়া মোমবাতি চলবে না, ঠিক কিনা বলো? দুই দেখেন আগে দেখলাম আমাদেরকে তো আবার উহাবি বলে গালি দেয়, বলে কি না? আমরা বলে উহাবি, গালি দেয়। ওরা মাজার পূজারি। একজন হিন্দু যেমন দুর্গা পূজা করে, আর মাজার পূজারীরা মাজারে পূজা করে। হিন্দুরা যেমন দুর্গা দেখলে পরে এরকম ভক্তি দেয়, সেজদা দেয়, ঠিক তেমনি ভাবে মাজার দেখলে পরে এই কিছু ভণ্ড ভণ্ড আছে সুন্নি নামের কুলাঙ্গার, এইগুলো দেখবেন দুর্গা দেখলে পরে, খাজা দেখলে, বাবা দেখলে, মাজার দেখলে পরে হিন্দুদের মতোই ভক্তি দেয়। ওরা হলো দরগা পূজারি, তোরা মাজার পূজারি। আবার মাজার পূজারি করলে সেতে রাগ হয়, তা তুমি মাজার পূজা ছাড়ো, তা তো ছাড়বা না। কথা কথা ঠিক কিনা? এই মাজার পূজারীরা এরা হলো ওই যে বুবুর দালাল। এই কোন দালালদেরকে আর বাংলার জমিনে আমরা দাঁড়াইতে দিব না। কথা বলেন ঠিক কিনা? একজন ডাক দিয়ে কয়, হুজুর আমরা তো ওহাবি। ওরা ফতোয়া দেয়, ওহাবির সাথে ছেলে বিয়ে দিবেন না, মেয়ে বিয়ে দিবেন না, ওহাদির দাওয়াত দিলে যাবেন না, ওহাদির কিছুই করবেন না, এত নিকৃষ্ট মনে করে। কিন্তু এবার বলতেছে হুজুর আমরা তো ওহাবি, আমাদের ভোট কি নিয়ে যাবে? হ্যাঁ ভোট নিয়ে যায়। শয়তান কোথাকার, কথা বলেন ঠিক কিনা? তো মনে করছে আমি ওয়াজ মাহফিলে গেলে পরে হাজার হাজার লোক হয়, আর এ দেশে যদি হঠাৎ করে একটা বান্দরও ছুটে আসে তাহলে হাজার পাবলিক ওই জায়গায় বান্দর দেখার জন্য যায়, বান্দরের নাচ দেখতে চায়। ঠিক কেন ধরে বলেন? আরে তাহেরি পাগলা, ও মাজার পূজারি ভন্ডের গোষ্ঠী শোনো, মাজার পূজারীদের মাহফিলে কোনো ভালো মানুষ যায় না, সব বান্দরের নাচ দেখার জন্য, ভণ্ডামি দেখার জন্য যায়। ভাইয়েরা আমার, এই জন্য খুব সতর্ক রাগ হইতেছেন আপনারা। এই কথাটা এই কারণেই বললাম, আজকে বাংলার জমিনে ভণ্ডামি করে করে বাংলার জমিনটাকে শেষ করে দেয়া হইতেছে। ওরা আবার বলে মুর্শিদার দরবার ভক্তের কাবা ঘর, নাউজুবিল্লাহ কয় না? ওরে মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। পীরে তোমার দিকে যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়। এমন জোরে কতন দেয় মানে আইগে দিল, কথা কন না কেন? পীরে তোমার দিকে যখন চাই, তুমি চাও পীরের পাই, হাকিকত আছে সেই জায়গায়। তোমার কি দরকার জানাই আছে তার? নাউজুবিল্লাহ কয় না। আরে তোমার কি দরকার জানা আছে কার? জোরে বলেন কার? পীরের বাবার ক্ষমতা নাই সে বান্দার জানতে পারে, একমাত্র কে জানে গায়েব? আল্লাহ। ধৈর্য ধরো তাহার হুকুমের আশায়। এই কথা বলে বলে মানুষদেরকে ইমান আছে না নাই, ইমান চলে যায়, বেঈমান হয়ে যায়। মনে রাখবেন মুসলমান, ওই যে শুরুতে যে আলোচনা শুরু করলাম, আমার আপনার ইমান আছে না নাই, ইমানের উপরে আল্লাহ পরীক্ষা নিবে। যত কঠিন বিপদ আসুক, ইমানটারে নষ্ট করা যাবে না, শিরক করা যাবে না। রাজি আছি না নাই? এ মুসলমান যুবক, খালিদ বিন ওয়ালিদ দুনিয়ার কারো কাছে মাথা নত করবে? মাথা টান টান করে কিন্তু তরবারি দুই পাশ দিয়ে ধরে রাখছে। মাথা সোজা করে দরবারে ঢুকতে গেলে পারে তাহলে মাথা কেটে যায়। এই জন্য খালিদ বিন ওয়ালিদ গেটের সামনে দাঁড়ায় বলে, তোমার এই অস্ত্রের মহরানা মহর তোমরা সরাও, এটার সংবর্ধনা চলবে না। এবার ওই গেটের ভিতরে যেই লোকটা একটু মাতবার ছিল, লিডার ছিল, সে বলে সরানো যাবে না, বাদশার হুকুম। তার ঘেটিটা বাম হাত দিয়ে ধরে উঁচু করে নিক্ষেপ করছে, স্যাঙ্গা দিচ্ছে, 10 হাত দূরে যায় পড়ছে। কয় সবগুলো তাড়াতাড়ি তরবারি নামা, নাহলে কিন্তু পাছায় লাথি মারবো। বাবারে বাবা, 100 জন খালিদ, তোমার সাথে মাত্র 99 জন, আর আমরা গেটে 3 লক্ষ তরবারি নিয়ে দাঁড়ায় আছি। কয় তাতে কি, সরা। বাদশা ডাক দিয়ে কয় কিরে এত হইচই? বলে হুজুর বাদশা নামদার খালিদ বিন ওয়ালিদ তো মাথা নিচু করতে চায় না, কল্লা সোজা রাখবে, তরবারি সরাইতে বলে। কয় খালিদ যে জাতের ইমানদার, ও মাথা নিচু করবে না, তাড়াতাড়ি তরবারি সারা, না হলে আমার দরবারে আসবে না, আমি দাওয়াত করে এনেছি, আমার অপমান হবে, তাড়াতাড়ি তরবারি সরা, ভিতরে আসতে দে। ভিতরে খালিদ বিন ওয়ালিদ রাজ সিংহাসনে চলে গেছেন রাষ্ট্রীয় দরবারে। এবার তাকায় দেখেন মুসলমানের জন্য 100 জন মেহমান আসছে, 100টা চেয়ার রাখছে, কিন্তু চেয়ারের পায়া হলো স্বর্ণ। কিন্তু মুসলমান পুরুষের জন্য স্বর্ণ হালাল না হারাম? আপনি যে বিদেশ থেকে একটা চেন এনে শীতের দিন তারপরেও শার্টের বোতাম খুলে চেন দেখায়, এরকম কিছু পাবলিক আছে না নাই? না যুবক, তুমি পুরুষ, তোমার জন্য স্বর্ণ হারাম। এটা হাসরের ময়দানে আগুন হবে, সাপ হবে, তোমাকে সবল দিবে। তুমি এই স্বর্ণের চেন, স্বর্ণের আংটি তোমার বোনকে, তোমার বিবিকে, তোমার মাকে হাদিয়া দিয়ে দাও। কথা কন না কেন? কারণ সবার আগে আমার।